ওকে, আমরা চলে এসেছি একটি নতুন ভিডিওতে। আমরা আমাদের ফিজিক্স 1 বইয়ের ত্রয়োদশ অধ্যায় শব্দ এবং শব্দের বেগ এই চ্যাপ্টারটির বিভিন্ন প্রশ্ন সলভ করতেছিলাম। তো আজকের এই ভিডিওতে আমরা একটি নতুন টপিক নিয়ে পড়াশোনা করব এবং সেই টপিকটি হলো শ্রবণোত্তর শব্দ কাকে বলে, এই শ্রবণোত্তর শব্দের বিভিন্ন ব্যবহার এবং এটা কেন আমাদের কাজে লাগে, সংক্ষিপ্ত 1 নাম্বারটা এবং অতি সংক্ষিপ্ত 2 নাম্বার এবং 3 নাম্বারটা, যা আসলে শ্রবণোত্তর শব্দ নিয়ে খুঁটিনাটি সবকিছু জানতে চেয়েছে, এই টপিকটা আমরা শেষ করব। এবং এটার সাথে আরেকটা খুবই সিম্পল একটা কোশ্চেন শিখে ফেলবো, যেটি হলো শব্দের শ্রাব্যতার সীমাটা আসলে কত, আমরা যে শব্দটা শুনি সেটার আসলে রেঞ্জটা কতটুকু, এই কোশ্চেনটা আমরা সলভ করে ফেলবো। তো সর্বপ্রথমে আমরা যেহেতু শ্রবণোত্তর শব্দ নিয়ে অনেক তিনটা কোশ্চেন আছে এবং মাত্র একটা কোশ্চেন, এই কোশ্চেনটা একটু বেখাপ্পা আলাদাভাবে আছে, আমরা প্রথমেই এই কোশ্চেনটাই সলভ করব এবং সেটা হলো শব্দের শ্রাব্যতার সীমা কত। তো আমি এই কোশ্চেনটার অ্যান্সারে চলে যাচ্ছি। আচ্ছা, আমরা আসলে অনেক শব্দ শুনতে পারি না, আমরা তো আসলে শব্দ শুনি আর ভাবি কি যে যে কোনো শব্দই মনে শোনা যায়, আসলে সব ধরনের শব্দ শোনা যায় না। আমরা যে শব্দটা শুনতে পারি সেটার সীমা 20 হার্জ থেকে 20,000 হার্জ পর্যন্ত হয়ে থাকে। শব্দের যে শুনি সেই শোনাটার শব্দের সেই এককটা, সবকিছুরই একটা একক থাকে এবং শব্দর যে কম্পাঙ্ক, শব্দের যে কম্পাঙ্ক সেটাকে আমরা হার্জ দ্বারা প্রকাশ করি। তো আমরা কোন কম্পাঙ্ক শব্দকে শুনতে পারবো? যদি সেই শব্দের রেঞ্জটা 20 হার্জ থেকে 20,000 হার্জের মধ্যে থাকে তাহলে আমরা সেই শব্দটাকে শুনতে পারি। যদি শব্দটা 20 হার্জের থেকে কম হয় তাহলে আমরা শুনি না, যদি শব্দটা 20,000 হার্জের থেকে বেশিও হয় তাহলেও কিন্তু আমরা এটাকে শুনতে পারবো না। যদি 20 হার্জ থেকে কম হয় ওটাকে শব্দেরতর শব্দ বলে, এটা আমাদের জানার দরকার নাই। এবং যদি সেই শব্দটা 20,000 থেকে বেশি হয় সেটাকে আমরা বলি শ্রবণোত্তর শব্দ। একটা হলো শব্দেতর, নিচে যদি থাকে 20 হার্জের নিচে সেটা হলো শব্দেতর, এবং শ্রবণোত্তর কোনটা? এই শ্রবণোত্তর দিয়ে কিন্তু আমাদের বাকি কোশ্চেনগুলো আছে এই ভিডিওর, ঠিক আছে। শ্রবণোত্তর কোনটা হবে? যদি শব্দের কম্পাঙ্ক 20,000 হার্জের থেকে বেশি হয়, ঠিক আছে। এই হলো আমাদের দুইটা শব্দ। তাহলে লিমিট কোনটা? 20 হার্জ থেকে 20,000 হার্জ, এটা হলো আমাদের লিমিট। তাহলে শব্দের শ্রাব্যতার সীমা কোনটা? এইটা থেকে 20 হার্জ থেকে 20,000 হার্জ, এটাই হলো আপনার শব্দের সীমা। তো চলে হয়ে গেল আমাদের এই কোশ্চেনটা। তো আমরা এখন চলে যাব বাকি কোনটা, শ্রবণোত্তর শব্দ কাকে বলে। তো শ্রবণোত্তর শব্দ কাকে বলে সেটা তো আমি দেখাই দিলাম। যদি শব্দের কম্পাঙ্ক 20,000 হার্জের থেকে বেশি হয় তাহলে আমরা ওটাকে কি বলবো? শ্রবণোত্তর শব্দ বলবো। এটা এখানে লেখা আছে শ্রবণোত্তর শব্দ হলো এমন এক ধরনের শব্দ তরঙ্গ যার কম্পাঙ্ক যার কম্পাঙ্ক 20,000 হার্জের চেয়ে বেশি। এই শব্দ মানুষের শ্রবণ সীমার বাহিরে হয়, মানুষ এটা শুনতে পায় না, অর্থাৎ এই শব্দটা হইলেও আমরা এটা শুনতে পারবো না, যেহেতু এটা আমাদের শ্রবণ সীমার বাহিরে, লিমিট এটা ক্রস করে চলে গেছে, ঠিক আছে। তো এই গেল। কিন্তু আবার এই শব্দ আমরা না শুনতে পারলেও এই শব্দের কিন্তু কিছু ব্যবহার আছে, সেই ব্যবহারগুলো আমরা এখন জানবো। তো দেখি প্রথম ব্যবহার কি লিখে দিয়েছি। এখানে লেখা আছে যে শরীরের ভেতরের অঙ্গ প্রত্যঙ্গ ও শিশুর ছবি তোলার জন্য এই শব্দটাকে আমরা ব্যবহার করব। তার মানে আমাদের ভিতরের যে সকল অঙ্গ প্রত্যঙ্গের আমরা ছবি তুলি কিংবা যখন প্রেগনেন্সির সময় শিশুর অবস্থান বের করা হয় বা সেগুলোর যে এক্সরে টেক্সরে করা হয়, সে সকল ক্ষেত্রে কিন্তু আমরা এই শব্দটাকে ব্যবহার করতে পারি। আবার সমুদ্রের গভীরতা, ডুবোজাহাজের অবস্থানও আমরা এই শ্রবণোত্তর শব্দর মাধ্যমে ব্যবহার করে, এই শব্দটাকে ব্যবহার করে বের করতে পারবো। আরও কি বের করতে পারবো, যদি কোনো একটা গুরুত্বপূর্ণ ধাতু যেমন সোনা, রূপা, এদের ভিতরে যদি ফাটল থাকে, সেই ফাটল ক্ষুদ্র ছোট হালকা খুবই সূক্ষ্ম ফাটল যদি থাকে, সেই ফাটল খুঁজে বের করতে আমরা শ্রবণোত্তর শব্দ ব্যবহার করতে পারি। এরপরে জীবাণু ও ক্ষতিকর ব্যাকটেরিয়া ধ্বংস করতেও ব্যবহার করা যায়। এছাড়াও সূক্ষ্ম ইলেকট্রিক যন্ত্রপাতি পরিষ্কার করার কাজেও ব্যবহার হয়। একবারে ছোট্ট ক্ষুদ্র আমাদের মোবাইলের ভিতরে যে সকল পার্টস থাকে না, খুবই ক্ষুদ্র ক্ষুদ্র পার্টস, এই সকল পার্টসগুলো যদি আমরা পরিষ্কার করতে চাই, সেক্ষেত্রে আমরা এই শ্রবণোত্তর শব্দটাকে ব্যবহার করতে পারি। তো এই ছিল আমাদের শ্রবণোত্তর শব্দের ব্যবহার এবং আমাদের শ্রাব্যতার সীমার কাহিনী। তো এগুলো আসলে পরীক্ষার কোশ্চেন খুবই খুবই ইজি হবে। তো আমরা আশা রাখি যে এই টপিকটা যদি আসে তাহলে আপনারা সবাই ভালোভাবে অ্যান্সার করতে পারবেন। তো এই ছিল আজকের আলোচনা। নেক্সট ভিডিওতে আমরা এই চ্যাপ্টারের নতুন কোনো একটি টপিক নিয়ে আলাপ আলোচনা করব। ততক্ষণ পর্যন্ত আমরা ভালো থাকবো, সুস্থ থাকবো এবং ফিজিক্সের পড়াশোনা করতে থাকবো। আল্লাহ হাফেজ।